পেঁয়াজের দাম কিন্তু এখন অনেক বেড়ে গেছে, মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে গেছে। আমরা কিন্তু প্রায় এক থেকে দেড় বছর আগে তিনশো টাকা কেজিও পেঁয়াজ খেয়েছি। এখন আবার দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা কেজি হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ খাওয়া বন্ধ করে দিন। ভাবছেন কি দিয়ে রান্না করবেন? আজকে দেখাবো আমি কি দিয়ে রান্না করি, চলুন দেখা যাক। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এটা কিন্তু পেঁয়াজ কলির যে পেঁয়াজ থাকে সেটা দিয়ে আমি রান্না করছি। আপনারা যদি কিছুদিন এই পেঁয়াজ কলি দিয়ে রান্না করে খান, দেখবেন এমনিতেই পেঁয়াজের দাম কমে যাবে। পেঁয়াজ, আলু এগুলো কিন্তু পচনশীল জিনিস। আপনারা কিছুদিন খাওয়া বন্ধ করলে দেখবেন এমনিতেই অটোমেটিক দামটা কমে আসবে। আমি প্রথমেই পেঁয়াজটা লাল করে দিয়ে দিলাম জিরে আর রসুন বাটা, তারপর গুঁড়ো মশলা দিলাম হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ো। এখন আমি ভালো করে কষাবো সামান্য পরিমাণ পানি দিয়ে। পেঁয়াজ ছাড়া কিন্তু রান্না হয়। আমরা অনেকেই দাম বেড়ে গেলে হতাশ হয়ে যাই, এখন কি করব। আসলে হতাশ হবার কিছুই নাই। এই তো এখন আমি দিয়ে দিলাম একদম তাজা ছোট মাছ, পাঁচমিশালি মাছ। হালকা হাতে একটু নেড়ে দিয়ে দুই মিনিটের জন্য কষাবো। একদম অল্প মশলায় এই রান্নাটা করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম নতুন আলু। মাছটা কিন্তু বেশিক্ষণ কষাবো না, দুই মিনিট কষানোর পরে আলুটা দিয়ে দিব। এখন হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। এই তো আর নাড়বো না, না বেশি নাড়লে মাছটা ভেঙে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে কষানোর জন্য রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এই তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। একদম সাধারণ রান্না, অসাধারণ খেতে। আর শীতকালে তো নতুন আলু, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা বেশ মজা লাগে। এই তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলির যে পাতা, ওগুলো দিয়ে দিচ্ছি। তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আবার অনেকের কাছে পেঁয়াজ পাতাটা ভালোই লাগে না, আমার কাছে বেশ ভালো লাগে। এই তো হয়ে গেছে কষানো, ভালোভাবে আলু সেদ্ধ হয়ে গেছে এবং তরকারিটা একদম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এই তো আমার হয়ে গেল ছোট মাছ নতুন আলু দিয়ে ঝোল। তো যাই হোক, অল্প পেঁয়াজে কিভাবে আমি রান্নাটা সেরে ফেললাম, এরকম অল্প পেঁয়াজে রান্না আপনারাও সারবেন। আল্লাহ হাফেজ সবাইকে।